কাকিমা কোথায় যাচ্ছ?
আসো এখানটা, আমাদের এখানে বোট তৈরি হচ্ছে, দেখাবো আসো কিন্তু। এখানে কেমন বোট তৈরি হচ্ছে কিন্তু দেখো নি, থাকে তো দেখো নি, দেখে আসো কত বড় বড় বোট দেখো আমাদের এখানে। এগুলো সব টুরিস্ট বোট জানো তো। এটা দেখো তো কত বড় বোটটা, দেখো এদিক থেকে দেখো, এগুলো সব টুরিস্টের বোট, দেখো পাশ থেকে দেখো। দেখো বন্ধুরা বোটটা দেখো এখান থেকে কত বড়, দেখো কতটা বড়। এইগুলো তো সব টুরিস্টের বোট জানো তো, সব দেখো এরা টুরিস্ট আসে। এইগুলো দেখো ভিতরটা দেখো। তুমি দেখেছো অয়ন্তিকা মা, তুমি দেখেছো যে তোমাদের এগুলো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি,
হ্যাঁ, তোমাদের কলকাতার দিকে থাকো, এসব তো তোমরা দেখতে পাবে না। আমাদের দেখো ভিতরটা দেখো।
খুব সুন্দর লাগছে।
হুম, এই দেখো সব আলকাতরা দিয়ে দিয়ে কিন্তু জমাটি করেছে, দেখেছো? এগুলো সব আলকাতরা দিয়েছে, দিয়ে জমাটি করেছে। ওখানে ওই একটা বোট তৈরি হচ্ছে দেখো। এখন আমাদের এখানে তো সুন্দরবনে টুরিস্টের সিজন, সবসময়ই মানে বোটগুলো ওই সুন্দরবনের ওই ভ্রমণের জন্য বেশিটা লাগে, আর এক সময় আর ভোটের সময়ই কাজে লাগে জানো তো।
বোটগুলো খুবই বড়।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো টুরিস্ট বোট হয় সেগুলো বড় হয় জানো তো। ওটা দেখো ওই ওই দিকটা দেখো গোসবার পাড় ওইটা।
হ্যাঁ, ডিউটি ডিউটি কাল থেকে তুমি করবে, কালকে ডিউটি করো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখো গোসবার পাড় দেখো।
আর আমরা যেখানে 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 বলার সেখানে ঠিক বলে দিয়েছি, ঠিক আছে? কোনো অসুবিধা নেই।
ওই দেখো।
হ্যাঁ বলো। একদম একদম একদম। আচ্ছা। হুম।